রোজ রাতে আর একই রকম খেতে কারোরই ভালো লাগে না, তো ভাবলাম আজকে একটু অন্য কিছু বানানো যাক। তো আজকে আমি একটু চাউমিন বানাবো। তার জন্য আমি প্রথমে কড়াইটা বেশ গরম হতে দিলাম এবং আমি চাউমিনের জন্য আগে থেকে সব কিছু রেডি করেই রেখেছি। এবার আমি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। তো আমি চাউমিনের জন্য আগে থেকে কিছু সবজি কেটে রেখেছি, গাজর, বিনস, পেঁয়াজ, ক্যাপসিকাম এবং কিছুটা পরিমাণ আমি রসুন কুচি করে রেখেছি। তো তেলটা আমার গরম হয়ে এসেছে। এবার আমি একে একে তার মধ্যে আমার কেটে রাখা সবজিগুলো দেব। তো প্রথমে আমি রসুন কুচিটা একটু দিয়ে দিলাম, যাতে ওটা একটু ভাজা হয়ে যায় এবং রসুনের কাঁচা গন্ধটা আর না থাকে। জানি না রসুন দিয়ে কীরকম চাউমিন হবে, যাই হোক দেখা যাক কীরকম হয় খেতে। তো রসুনগুলোকে আমি বেশ খানিকক্ষণ লাল লাল করে ভেজে নেব। এবার আমি ওর মধ্যে একে একে সবজিগুলো দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি গাজর কুচিগুলো। এবার আমি দিয়ে দেব বিনসগুলো। গাজর এবং বিনসগুলো দুটোই একসাথেই আমি ভালোভাবে ভেজে নেব। তো দিয়ে দিলাম। এবার আমি বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে গাজর এবং বিনসগুলোকে লাল লাল করে ভেজে নেব। এবার আমি ওর মধ্যে কিছুটা পরিমাণ নুন দিয়ে দেবো, যাতে সবজিগুলোর মধ্যে নুনটা ঠিকঠাকভাবে ব্যালেন্স হয়ে যায়। তো আমি কিছুটা পরিমাণ স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি আবার একটু নেড়ে চেড়ে নেবো সবজিগুলোকে ভালোভাবে একটু যাতে ভাজা হয়ে যায়। তো সবজিগুলোকে আমি ধিমি আঁচে আস্তে আস্তে ভাজতে থাকবো, যাতে সবজিগুলো ভাজার সাথে সাথে একটু সেদ্ধ হয়ে যায়। তো ভাজতে আমি দিয়ে দিলাম, বেশ ধিমি আঁচে ভাজা হচ্ছে। আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে না বসে যায়। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, যাতে সবজিগুলো একটু ভাজতে ভাজতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
চলো সেদ্ধ হোক, আর আমি হাত ধুতেই থাকি, কারণ এটাই রান্নার প্রধান কাজ, হাত ধুয়ো রান্না করো। জানি না এবার কি হলো, একটু বেক করে নিলাম। এবার আমি সবজিটা একটু ভাজা হয়ে গেছে, তো তার মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, যাতে চাউমিনের রঙটা বেশ সুন্দর আসে। একটু হলুদ হলে ভালো লাগে, সাদা চাউমিন সেরকম ভালো লাগে না, তাই একটু পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এবার আমি আবারও সবজিগুলোকে হলুদের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, যাতে হলুদের কাঁচা গন্ধটাও না থাকে। এবার আমি দিয়ে দেবো তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। তো পেঁয়াজগুলো আমি একে একে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকেও বেশ নেড়ে চেড়ে ভালোভাবে আমি সবজির সাথে ভেজে নেব। পেঁয়াজটা আমি কিছুটা পরি কিছুটা সময় পরেই দিলাম, কারণ যাতে পেঁয়াজটা গলে না যায় এবং তার স্বাদটা থাকে। এবার আমি কেটে রাখা ক্যাপসিকামগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো আমি সবার শেষে দিলাম এই কারণেই যাতে ক্যাপসিকামের ফ্লেভারটা নষ্ট না হয়ে যায়। যদি ক্যাপসিকামটা বেশি ভাজা হয়ে যায় বা বেশি সেদ্ধ হয়ে যায়, ওর ফ্লেভারটা আর পাওয়া যায় না। আর যদি ক্যাপসিকামের ফ্লেভারই না পাওয়া যায় তাহলে দিয়েই কী লাভ। তো আমি আবারও ঢাকা দিয়ে দিলাম, ধিমি আছে হচ্ছে ভাজা। এবার খুলে একবার দেখে নেব কীরকম হলো, কারণ বেশি সেদ্ধ করলেও আবার ভালো লাগবে না। তো আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে যাতে ভাজা হয়ে যায়। এবার আমি আঁচটাকে একটু ধিমি করে দিলাম, কারণ বেশি লাল হয়ে গেলেও সেটা ভালো লাগবে না। তো ধিমিয়ে করে আবারও আমি নেড়ে চেড়ে ভালোভাবে ভাজতে থাকবো। এরপর আমি আমার সেদ্ধ করে রাখা চাউমিনগুলোকে কিছুটা কিছুটা পরিমাণ করে সবজির সাথে দিয়ে ভালোভাবে মেশাবো। দেখছো কত বড় চাউমিন! চলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে চাউমিনগুলো। এবার আমি একটু নেড়ে চেড়ে মেশাবো। কম কম করে দিচ্ছি, বেশি দিলে সবগুলো আর ভালোভাবে সবজির সাথে মিশবে না। আর দেখলেই কত লম্বা, ওগুলোকে বেশ ভালোভাবে ভাজাও যাবে না, তাই কিছুটা কিছুটা করে আমি দেব। ভালোভাবে আমি এবার মিশিয়ে নিচ্ছি চাউমিনগুলোকে সবজির সাথে, যাতে সবজি এবং বিভিন্ন মশলা ও নুনটা চাউমিনের সাথে বেশ ভালোভাবে মিশে যায়। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দোকানের মতো যদিও হবে না, তাও দেখা যাক, ঘরের মতোই হোক, কীরকম খেতে লাগে। আবারও কিছুটা পরিমাণ চাউমিন দিয়ে দিলাম।
আবারও নেড়ে চেড়ে ভালোভাবে চাউমিনটাকে মিশিয়ে নিচ্ছি সবজির সাথে, যাতে সবজি এবং চাউমিন ভালোভাবে মিশে ভাজা হতে থাকে। এবার আমি আবারও বাকি পড়ে থাকা চাউমিনটাও দিয়ে দেব। এইভাবে আমি ধীরে ধীরে পুরো চাউমিনটাই কড়াইয়ে দিতে থাকবো, কারণ একসাথে দিলে তো আর ভালো লাগবে না, আর নাড়তেও পারবো না আমি। তাই কিছুটা কিছুটা করে দিচ্ছি এবং নেড়ে চেড়ে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ওর মধ্যে কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, তাতে ফ্লেভারটা একটু ভালো আসবে। তো একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি ওর মধ্যে, দিয়ে দিলাম। এবার আমি সানরাইজে চাউমিন মশলাটা দেবো ফ্লেভারের জন্য, যাতে চাউমিনের মধ্যে একটা ভালো ফ্লেভার আসে। চলো কেটে নিই, মশলাটাকে দিতে হবে তো। মশলাটাকে বেশ ভালোভাবে আমি দিয়ে দিচ্ছি চাউমিনের মধ্যে, যতটা পরিমাণ প্রয়োজন পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার আমি আবারও চাউমিনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে মিশিয়ে নেব, যাতে চাউমিনটার মধ্যে ফ্লেভারটা ভালোভাবে মিশে যায়। তো আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি চাউমিনটাকে। রেডি আমার চাউমিন। যাই হোক, দেখতে বেশ ভালোই লাগছে, খেতেও নিশ্চয়ই ভালোই হবে। তো রাতের ডিনারের জন্য আমার খাবার রেডি, চাউমিন আজকের মেনু। দেখো কি সুন্দর লাগছে চাউমিনটা, বেশ রঙিন, কালারফুল।